পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের 24 নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। এখানকার কি খবর, এই এলাকার যিনি মেম্বার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো, বিশ্বনাথ দার সাথে।
বিশ্বনাথ রুইদাস।
বিশ্বনাথ দা বলবেন যে এই এলাকার এই মুহূর্তে কি সংবাদ রয়েছে, কত পার্সেন্ট ভোট হয়েছে, কত পার্সেন্ট কি হয়েছে, আমরা জেনে নেবো।
মেনলি হচ্ছে এখানটায় সর্বত্রই দিদির উন্নয়নের ওপর ডিপেন্ড করে সব ভোট হচ্ছে এবং খুব পিসফুলি ভাবে এখানে ভোটটা হচ্ছে এবং অলরেডি আমাদের 50% ভোট ক্রস করে গেছে।
বারবার অভিযোগ আসছে পাতুলিয়া অঞ্চলে বিভিন্ন বুথে কিন্তু মেশিন খারাপ হয়ে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা মেশিনটা এটা টেকনিক্যালি প্রবলেম, এক্ষেত্রে তো কিছু বলা যায় না। আবার আমার টেকনিক্যালি প্রবলেমটা আবার মিটে গিয়ে আবার যথারীতি লাইন, দুর্দান্ত লাইন দিয়ে লোকেরা এগিয়ে যাচ্ছে ভোটের জন্য এবং খুব উৎসাহের সহিত তারা ভোট দিচ্ছে।
কিন্তু সাধারণ মানুষের তো ভোট দিতে অসুবিধা হচ্ছে এভাবে ভোট যন্ত্র বিকল হলে।
না, এবারে তো এটা টেকনিক্যালি প্রবলেম তো আমরা তো কিছু না, সেই অনুযায়ী নির্বাচন কমিশন কিভাবে তাদেরকে করেছে না করেছে সেটা আমি জানি না, কিন্তু তারা পরবর্তীকালে যখন খবর পেলাম যে তারা সুন্দরভাবে আবার রিপেয়ার করে আবার যথারীতি ভোটটা আরম্ভ করে দিয়েছে।
কি মনে হচ্ছে আগামী 4 তারিখ ভোটের ফলাফল? আজ কিন্তু সপ্তম দফা নির্বাচন আজ শেষ, কি মনে হচ্ছে কি ফল হতে পারে?
আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের তো সবসময় এক্সপেক্ট করতে 42-এ 42 এক্সপেক্ট করি।
আর আপনার লোকসভায় কি হতে পারে?
এবার আমার লোকসভায় আমি লিড দিচ্ছি।
আপনার লোকসভায় সৌগতবাবু দাঁড়িয়েছেন, সৌগত রায়, কি ফলাফল হতে পারে?
আমার হ্যাঁ হ্যাঁ, আমাদের নিয়ার অ্যাবাউট 1.5 লাখ ভোটে জিতবে।
আপনি বলছেন আপনার এই লোকসভা থেকে সৌগত রায় 1.5 লক্ষ ভোটের উপরে বেশি জিতবে।
আমার যে বিশ্বাস আছে, কারণ তার দিদির যে উন্নয়ন চারদিকে আপনারা বুঝতেই পারছেন এবং সাধারণ জনসাধারণ তো বুঝতেই পারছেন যে কিভাবে উন্নয়ন করছেন। আর বিজেপির দুর্নীতির বিরুদ্ধে, তারপরে যে তাদের তাদের এই সমস্ত নানা রকম মূল্যবৃদ্ধি, আদার্স আরও যা এগুলো আছে তাদের বিরুদ্ধে, এগুলো মানুষ বুঝতে পেরেছে যে মিথ্যাবাদী।
আপনি যে এক্ষুনি বললেন বিজেপির দুর্নীতি, বিজেপির কি দুর্নীতি রয়েছে?
বিজেপির দুর্নীতি বলতে তারা হচ্ছে ভোটার যে ইয়ে হয়েছে যে কি ইলেকট্রল বন্ডের ক্ষেত্রে, তারপর যে দ্রব্যমূল্য বৃদ্ধি, এই সমস্ত ক্ষেত্রে। হ্যাঁ, গ্যাসের মূল্য বৃদ্ধি তো আছেই, ঠিক আছে। আর তারপর ওষুধ আছে, এগুলো আছে, ওষুধের দ্রব্যমূল্য বৃদ্ধি, যাতে মানুষ, অসহায় মানুষরা সেইভাবে তারা এগুলো ট্যাকেল করতে পারছে না এত।
শেষ প্রশ্ন দাদা, 42টা আসন রয়েছে পশ্চিমবঙ্গে, কি মনে হচ্ছে 42-এ কটা আসন পেতে পারে তৃণমূল?
এক্সপেক্ট হচ্ছে 38টা।
42-এ 38টা আসন পাবে।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ রুইদাস।
আপনি কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
আমি 24 নম্বর ওয়ার্ডের পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
ধন্যবাদ। দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন। এই দাদা সরুন, দাদা সরুন, হ্যাঁ, আমি নিতে পারছি না, ওনার সামনে এসে দাঁড়িয়ে।